টাকা দান করার থেকে কোনো কোনো ক্ষেত্রে মানুষকে হাওলাত দেওয়া সবচেয়ে বেশি ফজিলতের, সবচেয়ে বেশি আল্লাহ পাকের সন্তুষ্টির। নবীজি বলছেন, আমি যখন জান্নাতের গেটে ঢুকতেছিলাম তখন জান্নাতের গেটে দেখেছি যে আল্লাহ পাক দান করলে এক গুণ সওয়াব দেয়, আর মানুষকে স্থানকাল পাত্র ভেদে কর্জে হাসানা দিলে 10 গুণ পর্যন্ত সওয়াব দান করে দেয়। কিন্তু কর্জে হাসানা দেখেন আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, কর্জে হাসানা নাই। আজকে আপন মানুষের কাছ থেকে আপনি 2-1 টাকা কর্জে হাসানা আপনি পাবেন না। এর জন্য অবশ্য নিজেরাও দায়ী আছি আমরা, কারণ আমরা যখন কর্জে হাসানা নেই তখন আর সহজে আমরা ফেরত দেই না। যে ডেটটা দেওয়ার কথা ওই ডেটে আমরা খোঁজই নেই না, আমরা ফোন প্রয়োজনে বন্ধ করে রেখে দেই, ফোন দিলে যেন আমাকে না পায়। এক দোকানে বাকি খাইছি, বাকি যখন বেশি হয়ে গেছে হালখাতার সময় আসছে, এরপরে ওই দোকান বাদ দিয়ে অন্য দোকানে দেয় নগদ খায়, তারপরে ওই দোকানে আর যায় না। কি কিশোরগঞ্জের ঘটনা কি এটাই তো এরকমই, বাকি খাইতে খাইতে সব শেষ। ও লোকটাও বাকি দিয়েছে যে হালখাতার সময় সব পরিশোধ করে দিবে, কিন্তু হালখাতার সময় আসছে পরিশোধ তো দূরের কথা, ওই দোকানের বাকিও খাইতে যায় না, নগদও খাইতে যায় না, অন্য দোকানে নগদ খায় তাও ওই দোকানের সামনে দিয়ে যায় না। তো ওই লোকটা আপনাকে আর দ্বিতীয়বার বাকি দিবে কেন? ওই লোকটা আর দ্বিতীয়বার আপনাকে কর্জে হাসানা দিবে কেন? এই জন্য নবীজি বলছেন, যে ব্যক্তি কথায় কথা রাখে না, কথা দিয়ে কথা রাখে না, সে তো মুনাফিক। আপনি মুনাফিকি আচরণ বাদ দেন, আবার সেই কর্জে হাসানার যুগ চলে আসবে যেখানে মানুষরা সুদ মুক্ত সমাজ ব্যবস্থা করবে আর কর্জে হাসানা, ধার, হাওলাত এগুলো প্রচলন ঘটাবে। আমরা মানুষকে যেন কথা দিয়ে কথা রাখতে পারি, সময় দিয়ে সময় রাখতে পারি। যে ব্যক্তি একবার মানুষের কাছ থেকে ধার নিয়ে ওই টাইম মতো দেয়, দেখবেন দ্বিতীয়বার ওই ব্যক্তি যদি ওই ব্যক্তির কাছে আবার চাইতে যায় তখন আর অজুহাত দেখায় না, ওই ব্যক্তিকে আবার দিয়ে দেয়। কথা কোন ঠিক কিনা? দিয়ে দেয়। তো আপনি কেন ই করবেন? আপনি যে ডেটটাই দিতে পারবেন ওই ডেটটাই নেন, আপনি আগে নেওয়ার তো দরকার নাই। আপনি বলেন যে আমি সোমবার দিতে পারবো, আপনি তার কাছ থেকে বুধবার সময় নেন, যে একদিন দুই দিন বাই চান্স এলোমেলো হতে পারে, আপনি দু একদিন পরে সময় নেন, নিয়ে তাকে আপনি জাস্ট টাইম পৌঁছায় দেন, সেও সন্তুষ্ট থাকবে। কথাটা রক্ষা করার কারণে আল্লাহ পাকও আপনার উপর সন্তুষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? তো সুদখোর ব্যক্তিরা সাধারণত দেখবেন হাওলা দিতে চায় না, ওদের কাছে যদি লাভ দিতে চান তাহলে সে দিবে।